হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজির 60 পৃষ্ঠা এবং 61 পৃষ্ঠার এই যে 5.1.1 এর এই যে চার্টটা আছে, এটা খুব সুন্দরভাবে আমরা পূরণ করে ফেলবো এবং আপনাদেরকে বুঝিয়ে দেবো যাতে করে আপনাদের আর এটাতে কোনো সমস্যা না থাকে। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দেখুন আমরা 5.2.1-এ দেখি কি বলা আছে। তো এখানে বলা আছে দেখো, নাও এখন, নোটিস লক্ষ্য করো, how many yes and no, কতগুলো ইয়েস এবং নো you have got, তুমি পেয়েছো, ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে। এর আগের পার্টে যে আমরা এটা করছিলাম, তো সেখানে আমরা দেখছি এরা বলতেছে কতগুলো তুমি ইয়েস এবং নো পেয়েছো। ইফ যদি you got, দেখো যদি you get any no, তুমি যদি কোনো নো পেয়ে থাকো, it means এটার মানে হচ্ছে দ্যাট যে you have to develop that area, তুমি যদি কোনো নো পেয়ে থাকো তাহলে তোমাকে ওই সব ক্ষেত্র কী করতে হবে, আরেকটু উন্নতি করে লিখতে হবে, আরেকটু ডেভেলপ করে লিখতে হবে। নাও এখন লিস্ট, তোমাকে কি লিস্ট করতে হবে, the area, ওই এরিয়াটা you have to develop, যেটাকে তোমাকে কী করতে হবে, উন্নতি করতে হবে, ইন the following grid, নিচের গ্রিডে। তোমাকে ওই যে এরিয়াগুলো, ওই যে ক্ষেত্রগুলো পাইছো সেইগুলো তোমাকে কী করতে হবে, উন্নতি করতে হবে, কোথায়, নিচের গ্রিডে। ওকে, তারপর হচ্ছে do the necessary, যদি প্রয়োজন হয়, চেঞ্জ পরিবর্তন করো, to make the text clearer to the reader in the next column, মানে তোমাকে বলতেছে এর পরবর্তী যে কলাম আছে সেগুলোতে তুমি এটাকে কি করো, পরিষ্কার করো, কার কাছে, দর্শকদের কাছে, বা আর একটু স্পষ্ট করো যাতে তারা কি করতে পারে, বুঝতে পারে। তারপর হচ্ছে ফাইনালি পরিশেষে share it with the class, এটাকে তোমাকে ক্লাসের সবার কাছে কি করতে হবে, শেয়ার করতে হবে। দেখো এখানে বলা আছে one is done for you, তোমার জন্য একটা কি করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ করা আছে। Use as many rows as you need, যদি তোমার আরও রো প্রয়োজন হয় তুমি অ্যাড করতে পারো। ওকে, তো আমরা আসলে এটাতে চলে যাই, দেখি এখানে কি বলা আছে। ওকে, তো দেখো এখানে বলা আছে এরিয়াস টু ডেভেলপ, মানে যে এরিয়াটা তুমি ডেভেলপ করবা, উন্নয়ন উন্নতি করবা সেটা। তারপর হচ্ছে the change we will do to mark the next clearer for the reader, পাঠকের জন্য পাঠ্যটিকে আরও স্পষ্ট করতে আমরা যে পরিবর্তনগুলো করব সেগুলো এখানে লিখবো, কেমন। এখানে এক নম্বরে দেখো ফর এক্সাম্পল দেওয়া আছে I have written the sentence in this way, উদাহরণ হিসেবে একটা সেন্টেন্স তারা লিখে দিচ্ছে, এভাবে লিখবা। এখানে বলা আছে people will love to visit the huge green park in my area, people usually do not see such a huge park. এখানে বলা হচ্ছে যে আমার এলাকায় একটা সুন্দর গ্রিন পার্ক আছে যেটা লোকজন দেখতে পছন্দ করবে, People usually do not see such a huge park, লোকজন সাধারণত এমন পার্ক দেখে না। তো এটাকেই একটু হচ্ছে to make the text clearer, যদি এটাকে আরেকটু স্পষ্ট করে লেখে তাহলে হচ্ছে people will love to visit the huge green park in my area, লোকজন আমার এরিয়ায় একটা সুন্দর পার্ক আছে, মানে যেটা পছন্দ করবে ভিজিট করার জন্য, because they usually do not get chance to see such a huge park, লোকজন সাধারণত এরকম সুন্দর পার্কই দেখতে সুযোগ পায় না। তো আমরা এইটাকে হচ্ছে আমাদের মতো করে আমরা একটা লেক সম্পর্কে লিখব, যে লেকটা হচ্ছে কুমিল্লার রানীর দিঘি বলা হয়। এটা কুমিল্লার দ্বিতীয় বৃহত্তম লেক এবং অনেক সুন্দর, লোকজন এখানে ঘুরতে টুরতে যায়, বিকেলে বাতাস খেতে যায়, কেমন হাঁটতেও যায়। ওকে, তো এই প্রথম লাইনেই আমরা কি লিখতে পারি? আমরা আমাদের মতো করে লিখতে পারি people will love to visit the beautiful lake in our area. লোকজন আমাদের এখানে ওই জিনিসটাই আমরা লিখলাম যে মানুষ আমাদের এলাকার সুন্দর হ্রদটি দেখতে পছন্দ করবে। তারপর আমরা বলতে পারি people usually do not see such a beautiful lake, লোকজন সাধারণত এত সুন্দর হ্রদ কি দেখতে পায় না। ওই লাইনটাকে আমরা জাস্ট এক সুন্দরভাবে লেক, যা এখানে যে পার্ক ছিল ওখানে আমরা লেকটা ইউজ করছি, কেমন? ওকে, তো এটাকে যদি আমরা আরেকটু ক্লিয়ার করে লিখি, স্পষ্ট করে লিখি, তাহলে আমরা বলতে পারি people will love to visit the beautiful lake in our area because they usually do not get the chance to see such a beautiful lake. ওই লাইনটাকেই লিখলাম। তো আমরা এটাকে বলতে পারি মানুষ আমাদের এলাকার সুন্দর হ্রদটি দেখতে পছন্দ করবে কারণ তারা সাধারণত এত সুন্দর হ্রদ দেখতে পায় না। আশা করি বুঝছেন। এরপর 2 নাম্বার আমরা লিখতে পারি, এ পাশে এই যেখানে লিখতে পারি, আমরা লিখতে পারি Ranir Dighi is a famous lake in Comilla, it is probably the second largest lake of Comilla. আমরা বলতে পারি রানীর দিঘি কুমিল্লার একটা সুপরিচিত হ্রদ, এটা সম্ভবত কুমিল্লার দ্বিতীয় বৃহত্তম হ্রদ। তো এই লাইনটাকেই যদি আমরা ক্লিয়ার করে লিখি তাহলে আমরা বলতে পারি Ranir Dighi is a famous lake as it is probably the second largest lake of Comilla. আমরা বলতে পারি রানীর দিঘি একটি সুপরিচিত হ্রদ কারণ এটা সম্ভবত কুমিল্লার দ্বিতীয় বৃহত্তম হ্রদ। এরপর আমরা 3 নম্বরে বলতে পারি people can go there for morning walk or evening walk, লোকজন সাধারণত এখানে সন্ধ্যায় এবং সকালে হাঁটার জন্য যেতে পারে। They can also swim there, তারা সেখানে সাঁতারও কাটতে পারে। তো এটাকে আমরা ক্লিয়ার করে লিখি, আমরা বলতে পারি people can go there for morning walk or evening walk as well as can swim there. আমরা বলতে পারি মানুষ সেখানে সকাল বা সন্ধ্যার হাঁটার জন্য যেতে পারে এবং সেখানে তারা সাঁতারও কাটতে পারে। এরপর আমরা 4 নম্বরে কি বলতে পারি? 4 নম্বরে বলতে পারি people can sit on the banks of the river, লোকজন এই নদীর লেকটার কি করতে পারে, অফ the lake হবে, যে লোকজন এই লেকটার কি কিনারায় বা তীরে বসতে পারে। They can enjoy the gentle breeze of the lake, তারা এই হ্রদের বা এই লেকের মৃদু বাতাস উপভোগ করতে পারে। তো এটাকে আমরা লিখতে পারি people can sit on the banks of the lake and enjoy the gentle breeze of the lake. আমরা বলতে পারি হ্রদের পাড়ে মানুষ বসতে পারে এবং হ্রদের মৃদু বাতাস উপভোগ করতে পারে। এরপর আমরা এই 5 নাম্বারে দিতে পারি therefore beautification of its traditional lake is necessary. আমরা বলতে পারি তাই ঐতিহ্যবাহী এই হ্রদটির সৌন্দর্যায়ন কি নেসেসারি, প্রয়োজন। তারপরে বলতে পারি also renovation is needed to protect its heritage, এবং এর যে ঐতিহ্য সেটা রক্ষা করা এবং সংস্কার করা প্রয়োজন। তো এটাকে আমরা লিখতে পারি therefore beautification and renovation of this traditional lake are necessary to protect its heritage. আমরা বলতে পারি তাই ঐতিহ্যবাহী এই হ্রদটির ঐতিহ্য রক্ষার জন্য সৌন্দর্যায়ন ও সংস্কার প্রয়োজন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।